ময়মনসিংহের পরিবহন সেক্টরে চট করেই হয়ে গেল অসাধারণ পরিবর্তন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পর থেকে এই অবধি ময়মনসিংহে কোন কোন ব্যানারের গাড়ি ঢুকেছে এবং তা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পর থেকে কিন্তু এই রুটে একের পর এক চমক দেখা যাচ্ছে। প্রায় প্রতিদিনই এই রুটে যুক্ত হচ্ছে নতুন নতুন ব্যানারের বাস। প্রথমে দেখতে পাচ্ছেন হানিফ এন্টারপ্রাইজ থেকে আসা একটি বাস। হানিফ এন্টারপ্রাইজ থেকে আসা বেশ কিছু বাস কিন্তু সার্ভিস দিচ্ছে ঢাকা ময়মনসিংহ রুটে। বাসটির গ্লাসে এখনও দেখতে পাচ্ছেন হানিফ স্পেশাল লেখা। হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলো কিন্তু ফাইবার বডি দিয়ে তৈরি করা, যার ফলে এই বাসগুলো খুব দ্রুত ছুটতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহন থেকে আসা একটি বাস। শ্যামলী পরিবহন থেকে আসা বেশ কয়েকটি বাস কিন্তু সার্ভিস দিচ্ছে এই রুটে। শ্যামলী পরিবহনের এই বাসগুলো কিন্তু হিনো একে ওয়ান জে চেসিসে নির্মিত, তবে বাসগুলো বেশ পুরনো। শ্যামলী পরিবহনের এই বাসগুলোর পেইন্ট স্কিমও কিন্তু সুন্দর এবং এই বাসগুলোর পেইন্ট দেখে যে কেউ বুঝে যাবে যে এই বাসগুলো শ্যামলী পরিবহন থেকে এসেছে। এরপর দেখতে পাচ্ছেন পূরবী নন এসি থেকে আসা একটি বাস। এই বাসটি প্রথমে আসে স্টারলাইন প্যাকেট এসি হিসাবে, সেখান থেকে পূরবী এসি, তারপর পূরবী নন এসি এবং বর্তমানে ইউনাইটেড নন এসি নামে সার্ভিস দিচ্ছে এই বাসটি। এরপর দেখতে পাচ্ছেন একে ট্রাভেলস থেকে আসা লাকসানা শেপের একটি ওয়ান জে বাস। একে ট্রাভেলস থেকেও কিন্তু বেশ কয়েকটি বাস এসেছে ঢাকা ময়মনসিংহ রুটে। নীল রঙের এই বাসগুলো এসেছে নোয়াখালীর বিখ্যাত অপারেটর হিমাচল এক্সপ্রেসের বহর থেকে। এই বাসগুলোরও কিন্তু পেইন্ট স্কিম সুন্দর এবং ইঞ্জিন যথেষ্ট ভালো ছিল। খুব সম্ভবত এই বাসগুলোকে রিসেন্টলি রিপেইন্ট করা হয়েছে। ভিডিওতে দেখানো এই বাসটিও কিন্তু এসেছে হানিফ এন্টারপ্রাইজের বহর থেকে, যেটি আপনারা এর পিছনে থাকা ওভির লোগো এবং সাইডে ওভির লেখা দেখে বুঝতেই পারছেন। এবং এই বাসটিরও গ্লাসে কিন্তু এখনও হানিফ স্পেশাল লেখাগুলো বোঝা যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন একে ট্রাভেলস থেকে যুক্ত হওয়া আরও এক ইউনিট হিনো একে ওয়ান জে বাস। একে ট্রাভেলসের এই বাসটির ফ্রন্ট কিন্তু দেখতে সুন্দর এবং এই বাসটিও হিনো একে ওয়ান জে চেসিসে নির্মিত। এরপর দেখতে পাচ্ছেন লাবিবা ক্লাসিক থেকে আসা একটি বাস। লাবিবা ক্লাসিক থেকে আসা এই বাসটি কিন্তু দেখতে বেশ সুন্দর এবং বাসটিতে এখনও লাবিবা লেখা বোঝা যাচ্ছে এবং এই বাসটি এখনও লাবিবার পেইন্টই রয়েছে। এরপর দেখতে পেলাম উত্তরবঙ্গের জমিদার খ্যাত এসআর পরিবহনের একটি হিনো একে one J non A C bus. S R পরিবহন থেকে আসা এই বাসটিও কিন্তু ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস দিচ্ছে এবং এই বাসটির গ্লাসেও কিন্তু এখনও এসআর লেখাটি দেখা যাচ্ছে। এই বাসটির পেইন্টের মধ্যে কিন্তু এখনও এসআর এর পেইন্টটি রয়েছে, যা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এরপর দেখতে পেলাম একে ট্রাভেলস থেকে আসা আরও একটি বাস। একে ট্রাভেলস থেকে কিন্তু বেশ অনেকগুলো বাস ইউনাইটেডের বহরে এসেছে। এর পাশেই কিন্তু পূর্বে এনাতে চলা একটি বাসকে রিপেন্ট করা হচ্ছিল এবং এই বাসটি কিন্তু ইউনাইটেড নামেই সার্ভিস দেবে। এর পাশেই ছিল একে ট্রাভেলসের আরও এক ইউনিট বাস। এরপর দেখতে পেলাম পাবনা থেকে আসা একটি বাস। এই বাসের বডি ওয়ার্ক দেখে বোঝা যাচ্ছে যে এই বাসটির রুট পূর্বে পাবনায় চলাচল করত। এই বাসটি হিনো একে ওয়ান জে চেসিসে এবং এই বাসটির front side back seat quality সবকিছুই কিন্তু বেশ সুন্দর। এরপর পেয়ে গেলাম ডিপজল পরিবহন থেকে আসা একটি হিনো একে ওয়ান জে বাস। ডিপজল পরিবহনের এই বাসটি কিন্তু সার্ভিস দিচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে এবং এই বাসটি ওয়ান জে হলেও এই বাসটি কিন্তু বেশ পুরনো। এরপর পেয়ে গেলাম হানিফের বিখ্যাত ডলফিন প্রিন্টে আসা ইউরোকোচ থেকে আসা একটি বাসকে, যে বাসটি ঢাকা থেকে ময়মনসিংহ রুটে সার্ভিস দিচ্ছে ইউনাইটেড নামে। সাদা রঙের এই বাসটির পেইন্ট কিন্তু অসাধারণ এবং বাসটির ভিতরেও সুন্দর। এরপর পেয়ে গেলাম শাহ ফতে আলীর বহর থেকে ইউনাইটেডে যুক্ত হওয়া একটি বাসকে। সর্বপ্রথম কিন্তু শাহ ফতে আলী থেকে ইউনাইটেডে যুক্ত হয়েছিল দুই ইউনিট বাস।
শাহ ফতেহ আলীর এই বাসগুলোর কন্ডিশন এবং সিট কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তাই আপনারা কিন্তু এই বাসগুলোতে ভ্রমণ করতে পারেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আরও এক ইউনিট একে ট্রাভেলসের বাস, যেটি ঢাকা থেকে ময়মনসিংহ রুটে সার্ভিস দিচ্ছে ইউনাইটেড নামে। এরপর রয়েছে পূর্বে ঢাকা ময়মনসিংহ রুটে এনাতে চলা এবং বর্তমানে ইউনাইটেডে চলা একটি ওয়ান জে বাস। সার্বিক পরিবহন থেকে হিনো একে one J non A C bus কিন্তু যুক্ত হয়েছে ইউনাইটেডের ব্যানারে। এরপর দেখতে পাচ্ছেন ইউনাইটেডের ব্যানারে থাকা একে ট্রাভেলসের আরও একটি হলুদ রঙের বাস, যে বাসটি সার্ভিস দিচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে। এভাবেই কিন্তু আরও বেশ কিছু ব্যানার থেকে আসা বাস ঢাকা থেকে ময়মনসিংহ রুটে ইউনাইটেড নামে সার্ভিস দিচ্ছে। তবে আমরা চাইব ইউনাইটেড নয়, বরং অন্যান্য অপারেটর থেকে আসা বাসগুলো তাদের নিজেদের নামে ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস দিক, তাহলেই ঢাকা ময়মনসিংহ রুটে প্রতিযোগিতামূলক ব্যবসা হবে এবং যাত্রীরা ভালো সুবিধা পাবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।